Black colour, digital number plate, Fielder two zero two এডিশনের এই গাড়িটাতে আপনারা প্রজেকশন লাইট পাচ্ছেন। এখনো পর্যন্ত কোনো জায়গায় একটা সিঙ্গেল ড্যামেজ নেই, আছে?
না,
আছে মাজদা এক্সেলা, একটা স্পোর্টস এডিশনের গাড়ি। গাড়িটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্টেরিয়র পাচ্ছেন, তার উপরে আবার কালারটা অরিজিনাল, গাড়ির overall condition original. Fielder two zero two এই সিরিজটা অনেকেই খুঁজে কিন্তু পায় না, কারণ স্পেশাল স্পেশাল এডিশনের গাড়ি তো তো এটা কিন্তু সবসময় তৈরি হয় না।
পায় না, খুব কম। না,
টয়োটা স্পেশাল কিছু অকেশন উপলক্ষে এই সিরিজের গাড়িগুলো তৈরি করেছিল। এই গাড়ি তো দিবই, বাট টয়োটার বাইরেও যে স্পোর্ট এডিশনের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ভালো গাড়ি আছে, সেই সন্ধানও কিন্তু আজকে একই ভিডিওতে পাওয়া সম্ভব।
অবশ্যই।
সেজন্য দর্শক যেটা করবেন, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই প্রাপ্য আশা করি আমরা।
এই ভিডিওতে যে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে মাজদা, একটা হচ্ছে ফিল্টার, দুইটাই তেলের গাড়ি,
দুইটাই তেলের, সিএনজি এলপিজি কখনই হয় না, এখন রানিং আছে তেলে।
দুইটাই তেলের, কখনোই হয় নাই তেলে।
বড় ভাই আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আমি একটু দেখাই দিই, যেহেতু সামনে আছি। আমার ঠিক বরাবর রাস্তার অপোজিটে হচ্ছে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। আমরা আছি তেজগাঁও সাত রাস্তা মোড় হচ্ছে এই সামনে আগালেই, আর এটা ঠিক পাশে হচ্ছে সিটি ফিলিং স্টেশন। সো বরাবর আসলে কিন্তু আপনারা প্যানোরামা কার শোরুমটা পেয়ে যাবেন। আমরা আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখাবো। শুরুতে টয়োটা দিয়ে শুরু করতে চাই। পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের ফিল্ডার। এটা শুধুমাত্র ফিল্ডার বললে ভুল হবে, কারণ এটা ফিল্ডারের মধ্যে হাই গ্রেড, সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
টু জিরো টু ফিল্টার,
ইভেন
চারটা চারটা গ্রেড হয়, চারটা গ্রেডের লাস্ট গ্রেড
জি এইটা কিন্তু ডাব্লিউ এক্স বি ফিল্ডারের চাইতেও বেশি প্রিমিয়াম।
বেশ।
আপনারা যারা জানেন তারা অলরেডি জানেন, যারা জানেন না তাদের বলতে চাই এটা হচ্ছে লিমিটেড, শুধু লিমিটেড না তার মধ্যে লিমিটেড, কেননা এটা শুধুমাত্র অল্প কিছু অকেশনেই বানানো হয়েছে।
অবশ্যই এটার পর আর গ্রেড নাই।
ফিল্ডার টু জিরো টু এডিশনের এই গাড়িটাতে আপনারা প্রজেকশন লাইট পাচ্ছেন, black colour, digital number plate, আবার পুশ স্টার্ট।
পুশ স্টার্ট, তেলের গাড়ি,
আমরা একটু ভিতরটা দেখাই দেই। আবার টায়ার রিমগুলো নিয়ে কিন্তু কোনো টেনশন নাই, চারটা টায়ার, রিম টায়ার কন্ডিশন একদম প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, নতুন পাবেন ইনশাল্লাহ।
খুবই ভালো।
ভিতরের দিকটা একটু দেখাবো, আপনারা যদি ভিতরের দিকটা দেখেন, এই যে দেখে রাখেন, মানে ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং বলেন, তারপরে সিটগুলো বলেন, এখনো পর্যন্ত কোনো জায়গায় একটা সিঙ্গেল ড্যামেজ নেই, আছে?
না,
ইভেন আপনারা ছাদে দেখতে পারেন, অনেক সময় কি ছাদে ট্যাপকাই থাকে, ওইটা দেখানো হয় না। বাট আমি একটা কথা বলতে পারি, এই প্রত্যেকটা গাড়ি আপনারা ছাদ আগে এসে চেক করবেন, ভিতর থেকে বাইরে থেকে যদি কোনো ড্যামেজ পান গাড়ি একটাও নিতে হবে না
আপনি আপনি প্যানারোমা কার্সে না আসলে আসলেই বুঝবেন না। প্যানারোমা কার্সের প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ, খুবই চমৎকার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এখানে একটা কথা অ্যাড করতে চাই, আপনি আসলেই যে একটা গাড়ি কিনতে হবে এমন না, আপনি আসেন একবার দেখে যান, এক মাস পরে গাড়ি কিনেন আপনি, বা দু মাস পরে কিনেন, আপনি একবার হলেও দেখে যান।
এমন না। অবশ্যই
আমার মনে হয় না যে দেখে যেতে কোনো সমস্যা আছে।
কোনো সমস্যা নেই,
ঢাকার মধ্যে যদি থাকেন অবশ্যই আসবেন, অথবা যদি অন্য কোনো কাজেও এসে থাকেন, হয়তো ঢাকার বাইরে থেকে অনেক বাইরে আসে, আপনারা আসলে ইনশাল্লাহ দাওয়াত রইলো, কথাবার্তা বলবেন, দুই কাপ চা কফি খাইলাম, কথা হবে ইনশাল্লাহ, গাড়িও দেখানো হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদিন আপনার স্বপ্ন পূরণ হবেই হবে।
আচ্ছা, এই টু জিরো টু এডিশনের গাড়িটা আজকে কত টাকা দামে দেওয়া যাবে?
ষোলো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস।
ষোলো লাখ ষাট।
এটা আবার আস্কিং রেট, কথাবার্তা বললে কম বেশি হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই,
আছে মাজদা এক্সেলা। এই গাড়িটার কথা কেন বললাম, কারণ এই গাড়িটা একটা স্পোর্টস এডিশনের গাড়ি। স্পোর্টস এডিশনের গাড়ি হওয়ায় এটাতে কিন্তু আপনারা টোটাল তিনটা মোড পাচ্ছেন। ইকন মোডে চালাতে পারবেন, নর্মাল মোডে চালাতে পারবেন, আবার স্পোর্টস মোডেও চালাতে পারবেন। গাড়িটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্টেরিয়র পাচ্ছেন। এবং এই গাড়িটা যদি আমি দেখাই, দরজা হোক, সিট হোক, সিলিং হোক, এতটা ফ্রেশ আর প্রিমিয়াম যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বাট দামটা কিন্তু আজকে অনেক কম থাকবে, তাই না?
অনেক কম,
একটা এক্স করোলা গাড়ির রেট কত আপনারা একটু কমেন্টে জানান। আর তাহলে নিউ শেপের পাঁচ ছয়ের এক্স করোলা কত দাম হতে পারে?
চোদ্দো সাড়ে চোদ্দো,
আজকে একটা নয়ের গাড়ি আমরা কত দিব ভাই?
মাত্র তিরিশ লক্ষ, তেরো লক্ষ তিরিশ হাজার।
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। মানে আপনি যে গাড়িটার ন্যাচারাল দাম সতেরো আঠারো মিনিমাম হওয়ার কথা ছিল, সে গাড়িটা কিন্তু আপনি অন্তত চার পাঁচ লাখ টাকা কমে পাচ্ছেন।
অবশ্যই
এখন কমে পেলে যে পারফরমেন্স কম পাচ্ছেন এমন তো না, তাই না?
এরকম না,
এটাতে কিন্তু প্রজেকশন লাইট, তাও আবার একদম নিউ জেনারেশন প্রজেকশন লাগানো, তার উপরে আবার কালারটা অরিজিনাল, গাড়ির overall condition original, even tyre রিমগুলো কিন্তু একদম নতুনের মতো, তাও আবার ডিস্ক ব্রেক সহ পেয়ে যাচ্ছে।
যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল। অবশ্যই।
এই গাড়িটা যেহেতু স্পোর্টস লুকের একটা গাড়ি, পারফরমেন্সও খুবই ভালো। এখন অনেকের মধ্যে কিন্তু ভয় ঢুকে গেছে, কত কেন ভাই ওই যে এআইটি জানি কত আসে, আঠারোশো দুই হাজার সিসি,
কেন ভাইয়া? মাত্র পঁচিশ হাজার টাকা, পনেরোশো
কারণ সিসি কত পনেরোশো সিসি। মানে আমি একটু দেখাই, এই ফিল্ডার গাড়িতে যে কয় টাকা ট্যাক্স আসবে এটা তো সেম, বাট পারফরমেন্স যদি আমি বলি অ্যাজ এ স্পোর্টস গাড়িতে কিরকম পারফরমেন্স দিতে পারে, এটা আমার মনে হয় যারা অ্যাটলিস্ট স্পোর্টস সম্বন্ধে আইডিয়া রাখে তারা ইনশাল্লাহ বুঝে।
একই। না আসলে না দেখলে বুঝবেন না।
তো যাই হোক, এই মাজদা এক্সেলা গাড়িটা তেরো লাখ তিরিশ কি তাহলে ফিক্স নাকি কিছু কম বেশি হবে?
অল্প কিছু কম বেশ করা যাবে।
কম বেশি করা যাবে না। প্যানোরামা কার্স আসলে আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি, এই গাড়িগুলো কিভাবে কোথায় এসে দর্শকরা দেখবে?
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
জি, পলিটেকনিক ইনস্টিটিউট, ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিট সাইডে, আর গুগল ম্যাপে তো ঠিকানা দেওয়াই আছে।
অবশ্যই।
তো দর্শক শুনে নিলেন ভাইয়ের কাছ থেকে, আসতে হবে কোথায় ভালো গাড়ি নিতে হলে প্যানোরামা কার্সে, তেজগাঁও সাত রাস্তা মোড়ের ঠিক আগে। সো ইনশাল্লাহ আসেন সবাই, দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।